নমস্কার বন্ধুরা, কেমন আছো? ভালো তো? Welcome to our channel Life is Mojito. দেখতেই পাচ্ছ হালিশহর স্টেশনে এসে গেছি। কেন এসেছি, কোথায় যাচ্ছি সব জানতে পারবে।
নমস্কার বন্ধুরা, দেখলে যে হালিশহর স্টেশনে নামলাম। আজকে যাচ্ছি আমার বড় ননদের বাড়িতে। আজকে অনেক মানে আমি যবে থেকে ব্লগ স্টার্ট করেছি তারপরে এই প্রথম যাচ্ছি। তো আজকে আমার যে ছোট ননদের মেয়ের বিয়ে, ওর আজকে ওখানে আইবুড়ো ভাত হবে। আমার বড় যা ভাসুর ওনারাও এসেছেন, সবাই মিলে আজকে খুব মজা হবে। চলো বাড়িতে গিয়ে পৌঁছাই, তারপর আবার ভিডিও করছি। পৌঁছে গেছি ওদের বাড়ির কাছাকাছি, এবার যাব, খুব মজা হবে সবাই মিলে আজকে। এইখানকার ভিউটা একটু দেখাই। দেখো কত পুরনো একটা বট গাছ, এটা অনেক দিনের পুরনো বট গাছ। আর সামনে রয়েছে একটা সুন্দর পুকুর, পরে দেখাবো আরো তোমাদের, এখানটা ঘোরাবো পরে। এবার যাচ্ছি ওদের বাড়িতে, চলো যাওয়া যাক।
চলে এসেছি। আমাদের আসতে অনেকটা দেরি হলো, কারণ আমাদের বজবজ লাইনের ট্রেন আজকে সকাল থেকে বন্ধ ছিল। 11:30টার সময় নুঙ্গি থেকে ট্রেন পেয়েছি, তারপরে সেই ট্রেনে করে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার এখানে।
আমার দুই ননদিনী, আমার দুই দিদি, দেখো ইলাদি ইলাদি, আর দুজনে কাজে ব্যস্ত, জামাই আদর হচ্ছে আজকে। এই যে পুচকু আমাদের, পুচকু পুচকু তাকা, তোকে ভিডিওতে দেখাবো। দেখো আমার দিকে তাকাও, ছবি উঠছে তোমার, ছবি উঠছে। হ্যাঁ, এ আমার নাতনি। কোথায় নিয়ে আসবো, দিদা এখন বেশি যায় না কোথাও। এই যে নাতনি আমাদের, এই যে, আর এই আমাদের মেয়ে, এগুলো সব মেয়ে। হ্যাঁ নাতি, এ নাতি, আমার নাতি। আর এই যে শেষ দি আমাদের ফটো ভিডিও হচ্ছে। ননদিনটা দেখালাম তো, ননদিনটা এখন ব্যস্ত, দুই বোনে, দুই বোনে ব্যস্ত এখন, দুই বোনে বিশাল কাজ করছে। আমি ফাঁকিবাজি করছি আজকে, আমি ফাঁকিবাজি করছি আজকে, আমি আজকে ফাঁকিবাজি। দেখো থালা সাজানো হচ্ছে আইবুড়ো ভাতের।
আমার বড় ননদের দুই মেয়ে, রিয়া আর নেহা। এ হচ্ছে ছোট নেহা, ও প্লেট গোছাচ্ছে। আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর হবু বর আর কনের জন্য ছিল 5 রকম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। খুব সুন্দর আয়োজন হয়েছে।
এই যে আমাদের কনে, হবু কনে এবং আমাদের হবু জামাই। আজকে আমি সারপ্রাইজ হবু জামাইকে দেখে, ভালোই হলো, বিয়ের আগে আলাপ পরিচয় সেরে নিয়ে নিবো সব একদম।
না না, কোনো অসুবিধা নেই। সাজগোজের পর্ব এখনো চলছে।
নেহা বসুক ওই মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, কেন কি প্রবলেম?
আচ্ছা, এখানে দুজনকে পাশাপাশি
ওরা মাঝখানে রিয়া এদিকে, টুম্পা
হ্যাঁ,
আরে মেশোরা আছে তো, ইউটিউবে ছাড়লেও
একদিকে, আর মিঠি একদিকে।
করো।
প্রবলেম। টুম্পা ইয়ে বড় পিসি মোবাইলটা, বড় পিসি মোবাইলটা উপরে ঘরে
আরে গ্লাস গ্লাস গ্লাস, হ্যাঁ হ্যাঁ, এবার গ্লাস ধর।
নেহা মনে রেখে এসছে মোবাইল।
আমি থালা আনছি, থালা আনছি, থালা আনছি।
এই পিরিয়ডে এত বিয়ে বাড়িতে করবে
তাহলে
কেন তুমি হবুর বিয়ের সময় দেখোনি?
কি?
মিঠি,
চুল হচ্ছে তো হচ্ছে।
তুই ওদিকে চলে যাবি, দীপদাদার পাশে বসে পড়বি।
হ্যাঁ, যাবে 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 যাবে।
আগে বসে পড়ুক, আগে বসে যাক।
ওয়েট, তুমি বসো গিয়ে সোফায় উঠে টাকা।
সবাই খাবে। টুম্পা, তুই এদিকে চলে যা।
নেহা, দাঁড়িয়ে
ওদের কোন দিকে দিচ্ছে, এইদিকে না ওইদিকে?
দেখো, দেখি দেখিস।
টুম্পা, নেহা, তোদের কিন্তু পাশে পাশে বসানো হচ্ছে, কারণটা বুঝে নিস।
ওদেরকে এইদিকে দিচ্ছে।
না, কারণটা বোঝা
সমাজদার কো ইশারাই কাফি।
এও চেঞ্জ করে নিল।
যাচ্ছে না, আমরা কারণ বুঝতে পারছি না।
হ্যাঁ, ওর পাশে বসবে কি করে?
এই যে শোনা মিঠি, সত্য বাবা, এই নে শোনা।
সাদাসাদি ব্যাপার এবার।
আমাদের একটু দেখা,
যা শোনা, ওইদিকে যা, তুই খাটের ওখানে চলে যা।
আয় মানে আয়, তুই
একে দেখাস না, এর মুখ চাপা, এর মুখ চাপা।
যা, খাটের ওখানে চলে যা।
তুই বসে পারতো, তুই বসে পারতো জায়গা।
টিকিটা তোল, টিকিটটা।
এই আয়, বাবুকে ডাক, বাবু তুই বসে পারতো। হ্যাঁ,
এই ঈশা, এখনই এত আর কিছু রাখ বিয়ের জন্য। মা গো মা,
আমি তখন থেকে বলি এত সাজুগুজু কেন?
কিছু করেনি, মানে এরপরে করেনি।
না না, ছবিটাই তো ছবি, এই সব ঘটনার বড় ছবি তোলা
হ্যাঁ,
ছবি তোলা।
সাজগোজ।
সব ঘটনার পরে এটা ছবিগুলো কে ওঠায় এত?
জানে
তারপরে জানা গেল যে ফটোগ্রাফার পেয়েছে।
কে ফটোগ্রাফার?
এই যে দীপদাদা আছে।
নেহা, একটু ছড়িয়ে ছড়িয়ে দে, তাহলে ফটোটা ভালো আসবে। আগে মাংসটা দে
আমি কিন্তু এত কথা বলে ফেলে দেবো।
নেহা, মাংস আগে দে। হ্যাঁ, এইদিকে মিষ্টিটা দে।
এ আনলি মোবাইলটা? এত কথা বলে পড়ে যাবে কিন্তু।
এবার রিঙ্কি তোর মোবাইলে তো রিয়া,
সে তো খাওয়াই হবে। আচ্ছা, যারা খাবে তারা কিন্তু বসে নিয়ে।
নেহা, তোর মার মোবাইলে তোল,
এই চাটনি, চাটনি হয়ে গেছে।
এই নেহা, দুটো চামচ নিয়ে আয়, দুটো করে চামচ নিয়ে আয়।
তোর মার মোবাইলে তোল।
ওই যে নেহা, নেহা, ওই যে ফোন, ওই যে ফোন।
আইবুড়ো ভাত জমজমাট একদম আমাদের।
ম্যাক্সি পরে বসে আছেন কেন?
এই যে আমাদের কোণে আমাদের হবু বর, হবু কোণে হবু বর, একদম দুর্দান্ত। এই আমার ক্যামেরার দিকে তাকাও।
এই দাঁড়াও, আমি নেই। কি আমাকে ছাড়া সবাই?
আমি নেই, আমি নেই।
না না, তুমি তো, তোমাকে ছাড়া হয়,
হ্যাঁ, আমাকে ছাড়া কিছু যেন না হয়।
রিয়া কই?
তোমাকে ছাড়া কিচ্ছু হবে না।
এর জন্যই তো বিয়েতে এখন আর কেউ ইয়ে বুক করে।
হ্যাঁ,
এই আমার ভাইয়ের বিয়েতে তো আমরা সব মোবাইল আর ক্যামেরাতে তুলেছি, এমনি ক্যামেরা বলিনি। ওটা হেভি হয়েছিল, রিয়েল ফটো উঠেছে বল।
ইনি আমার বড় নন্দাই।
ভালো করে দিলে।
হে হে, পুরো ফ্রেম কমপ্লিট একদম। আমাদের বর্দি, হবু বর, হবু কনে আর আমাদের দেবুদা।
এই ওর দাদাকে নিয়ে, দাদা বৌদিকে নিয়ে।
হ্যাঁ, খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে এবার। ওরে বাবা, কে শুরু করে দিয়েছে কে? এই যে ও নেহার করলে ঠিক আছে। হুম করে তাকিয়ে আছে পুচকেটা।
আমি দিইনি, কারণ
না না, আমি যে ভিডিও বানাই না।
প্রথমে ছোটদের আগে খেতে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে এবারে আমরা বসবো।
তোকে তো দেখাই যাচ্ছে না, মুখটা তোর গোল চোখা, আমাদের গোল চোখা।
তো ব্যথা কদিন ছিল বেশি।
খেতে বসছি এবার, দেখো সবাই মিলে।
ওই যে কি যেন বলে রিয়া পণ্ডিত,
আজকে হয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়।
টাইমলি আবার
সর্দি কুর্তি বসে গেছে, কুর্তি দিয়ে আর ইয়ে বসে।
চিকেন একটা
দে, এক পিস দে। রাইসটা চিকেনটা দারুণ হয়েছে খেতে। এটা ঘরে তৈরি চিলি চিকেন, আর এটা ক্যাটারিং কে। এটা দারুণ হয়েছে। হ্যাঁ না বোন আছে গো, আমার তো উইথ বোন পড়লো না রে বাবা, এখন খেয়ে নি, খেয়ে নি। আর এটা ক্যাটারিং এর তৈরি রাইস আর চিলি চিকেন দুটোই দারুণ হয়েছে খেতে।
আমি বলছি,
সন্দেশ, চাটনি, পাঁপড়।
দিদা দিদা দিদা
দুর্দান্ত খাওয়া হয়েছে, জমে ক্ষীর একদম খাওয়া দাওয়া।
খাবি না ওগুলো?
আর জানি মেসেজ এসে গেছে। এই আমাদের ভিডিও তুলছিস? খাটেই ঢুকে যাচ্ছি আমরা।
এত খেয়েছিস?
আমার
তুই কি না খেয়ে খাচ্ছিস না? এত খেয়েছিস
দুটোই খেয়েছি মোটামুটি খেয়েছি।
কি একদমই মাংস খাও না? কোনো মাংসই
মা মাসি অনেক বছর ধরেই খায় মাংস। মাছ খায়, মাংস খায়।
প্রায় 30 বছর, তাই তো?
আমরা সবাই গেছি, আবার দিদির শ্বশুরবাড়ির লোকজনও আছে, সবাই মিলে আনন্দ করে হৈ হৈ করে খাওয়া দাওয়া চলছে, একেবারে জমজমাট।
মটনের কেজি ছিল 20 টাকা কেজি, আর আমি তো খেয়েছি।
আমাদের বাড়িতে চিকেন হলে একটা উনুন ছিল, যে উঠোনে রান্না হতো।
চিকেন তখন 1 টাকা কেজি ছিল অত চিকেন। আমি তো 6-7-এ 20 টাকা কেজিতে চিকেন মটন খেয়েছি।
20 টাকা কেজিতে ব্যারাকপুরে, ওই আমাদের ব্যারাকপুরে চন্দনবাবুর বাড়ি, মাংসওয়ালা বাড়ি ছিল, ওই ওয়ারলেস আগে মাংসওয়ালার বাড়ি ছিল, উনি কাটতেন, বাবা আনতো।
এখানে এখন আগেকার দিনে চিকেন মাটনের দাম কত ছিল, তারপরে অনেকের ঘরে চিকেন উঠতোই না, মাটনই মাংস হিসেবে খাওয়া হতো। তো সেই সব নিয়ে আলাপ আলোচনা চলছে। এদিকে আমাদের খাওয়া দাওয়া বেশ খানিকটা হয়ে গেছে শেষের দিকে, তবু আমরা বসে বসে এখন গল্পগুজব করছি। এই যে একসাথে বসে খাওয়া দাওয়া, এটাই তো আনন্দ, সবাই মিলে হৈ হৈ করা, এটাই আমাদের আনন্দ। ও হচ্ছে দিদির যা, শেষদির মেয়ে রিঙ্কি, এখন বাড়ি চলে যাচ্ছে।
সৌরভ এলো না কেন? কাজ আছে?
হ্যাঁ, আমার বর সত্যি কথা বলতে
ওর বড় কাজে ব্যস্ত, এর বড় কাজে ব্যস্ত, বড়রা কাজে ব্যস্ত।
বৃহস্পতিবার হলে বললে
কোণে আবার এসে গেছে, কোণে।
ওই দেখো তুমি কি খেতে
হ্যাঁ, অল টাইম। এই পুকুর ধারে ছবি তুলেছিস?
কাপড় ছাড়।
হ্যাঁ, ওই যে পুকুর ধারে ছবি তুলে।
পুকুরে সব ছবি তুললো, মাছ লাফাচ্ছে, ব্যাঙ লাফাচ্ছে,
এই ব্যাঙও লাফাচ্ছে
কত যে লাফাচ্ছে।
কোথায়? পুকুরে?
ভাগ্যিস মানুষ লাফাচ্ছে না, ভাগ্যিস মানুষ লাফাচ্ছে না, তাহলেই হয়েছিল।
ওর ভালো লেগেছে, দীপের খুব ভালো লেগেছে। আমার খুব ভালো লাগছে।
জায়গাটা তো খুবই সুন্দর না?
জানবা না তো এখানে ফেলেন না তো আমাকে।
শ্বশুরবাড়িতে মানে চাষবাস হয়, সে বেগুন বলো পটল বলো সব চাষবাস হয়, মুরগির খামার আছে, বুঝলি তো?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
মুরগি
খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু গল্পগুজব করা হচ্ছে। এখন ঘড়িতে প্রায় 4:30 5টা মতন বাজে। এরপর আমরা রওনা দেবো। এই যে সামনে যিনি বসে আছেন ইনি আমার ছোট নন্দাই। তো আমি বাইরের কিছু ভিডিও ক্লিপস তুলেছিলাম ওদের বাড়ির বাইরে, বাট সেগুলো ডিলিট হয়ে গেছে।
লখনৌ গেছিল তো, বিরিয়ানি খেয়েছিল। এবার বাড়িতে এসে লখনৌ স্কিন ডিজিজ
দেবুদা।
ঘুমাইতাছে, ঘুমাইতাছে।
দেবুদা।
বাড়িতে।
একটা ন্যাপ মেরে নিচ্ছে।
আজকের মতো এখানেই টাটা। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel. Thank you.